আমি সেই অবহেলা আমি সেই নত মুখ নীরবে ফিরে যাওয়া অভিমান ভেজা চোখ আমাকে গ্রহণ করো উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান আমি সেই অনিচ্ছা নির্বাসন বুকে নেয়া ঘোলাটে চাঁদ আমাকে আর কি বেদনা দেখাবে তপ্ত শেষার মতো পুড়ে পুড়ে একদিন পাথর হয়েছি শেষে হয়েছে জমাট শিলা তবু সেই পাথরের অন্তর থেকে কেঁদে ওঠে এক জলের আকুতি ঝর্নার মতো নেমে যেতে চাই কিছু মাটির শরীরে আমি সেই অবহেলা আমি সেই নত মুখ পাথরের নিচের করুণ বেদনার জল আমাকে গ্রহণ করো